হুম
আমাদের এখানে এই ওয়েদারে অনেকের ধারণা আছে কমলা আমাদের এখানে হয় না বা হতে পারে না, কিন্তু আমি একটা আগাম মানে ভবিষ্যৎবাণী করে দিচ্ছি, আমাদের এই ওয়েদারে হাজার হাজার বিঘে কমলার বাগান হবে, সেটা হচ্ছে এই কিন্নু।
হুম হুম কিন্নু কমলা।
হ্যাঁ, বাজারে এই যে কমলাটা দেখছেন, যত কম দাম থাকুক সিজনে 10 টাকা দাম থাকে,
আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা
এখানে 50 টাকা আছে,
আচ্ছা। এই কমলাটা গাটা প্লেন হয়?
একদম প্লেন, পুরো ডিপ ইয়েলো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা।
এবং আমি মার্কেট থেকে ট্রায়াল দিয়ে দেখেছি, মার্কেটে যে কমলাটা বাইরে থেকে ইম্পোর্ট হচ্ছে তার থেকে আমাদের এই কমলাটার টেস্ট ভালো হচ্ছে, এই মাটিতে ভালো হচ্ছে।
হুম আচ্ছা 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 আচ্ছা
এবং আমি কয়েকটা গাছ লাগিয়েছি শুধু আপডেট দেওয়ার জন্য, যে কি অসম্ভব পরিমাণে ধরতে পারে এরা।
আচ্ছা। মানে ওই একটা থোকায় দেখালাম প্রচুর হয়েছে, এছাড়াও কিন্তু গাছটাতে দেখুন, গাছটাতে কিন্তু প্রচুর ফল রয়েছে।
হ্যাঁ, এই যে থোকা কি, থোকা কি, এ কি থোকা বলে
দেখুন থোকা দেখুন, দেখুন সারা গাছে কিন্তু ফল রয়েছে, সারা গাছে দেখুন ফল রয়েছে।
এটাকে, বাদ দেন, সারা গাছে ফল। এই ফলগুলো তো এরকম না, মানে যখন ম্যাচুর হবে 300 গ্রামের কাছাকাছি ওজন হয়, বড় হয়, তখন দেখতে হবে কেমন সাইজ হয়।
হুম হুম হ্যাঁ, বড় হয়। আচ্ছা, এর কিন্নু কি গ্রাফট করেছেন চারা?
অবশ্যই কিন্নু শুধু চারা না, কিন্নু এটা হচ্ছে পাও কিন্নু।
আচ্ছা।
আবার আমাদের কাছে সিডলেস কিন্নু যেটা আপডেট ভার্সন, সেটারও চারা আমরা করেছি, রেডি গাছ আছে।
হুম
যদি কেউ মনে করে এই কিন্নু রেডি ফল ধরার মতো গাছ নেবো, তাও আছে। পাও কিন্নুর গাছ আছে, সমস্ত গাছ আমরা বহু চারা করেছি।
আচ্ছা বন্ধুরা দেখতে থাকুন, প্রত্যেককে বারবার একটা কথা বলছি আমি, স্কিপ করবেন না, আমরা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
আর আমি বলবো সবাইকে একটা অনুরোধ করব যে অবশ্যই আমাদের মাদার গাছগুলো আগে দেখবেন।
হুম
প্রত্যেকটা ভ্যারাইটি কিন্তু আমরা এখন নিজের আগে ভেরিফাই করে নিই একদম।
নিজেরাই করছেন। আচ্ছা, এই যে লেবুটা রয়েছে এগুলো কি লেবু?
এটা কলকাতা পাতি, হ্যাঁ, যেটা গোল 12 মাসে গোল পাতি সেটা।
কলকাতা বাড়ি যেটা 12 মাস হয় আর কি। আচ্ছা, এই যেমন ফুল রয়েছে, আবার কাছে কিন্তু ফল রয়েছে প্রচুর।
হ্যাঁ, ফলও আছে প্রচুর, এর প্রচুর চারা আছে আমাদের কাছে, সব চারা রয়েছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন রেখেছেন?
এগুলো 30 টাকা দাম।
30 টাকা করে। আর শুনে দেখি, আমি চেষ্টা করছি কোনো রকম যেটুকু একটু দেখানো যায় আর কি।
আচ্ছা, আমাদের বাউ থ্রি কি অসম্ভব ধরন দেখুন, হ্যাঁ ফলনটা দেখুন শুধু।
আচ্ছা, ফলন দেখুন,
এবং এই বাউ থ্রি একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে, এটা আমি একটা কেটে দেখি, চাকুটাও আনতে পারিনি, অত্যন্ত জোর দেখুন,
প্রচুর ফলন হয়েছে। হ্যাঁ, বাহ, মানে এখনই ম্যাচুরিটি হয়নি তাতে এই অবস্থা দেখুন,
এখনই এখনই না, তাতে এই অবস্থা। এ দেখুন দারুণ মিষ্টি হয়ে গেছে।
মিষ্টি হয়েছে।
হ্যাঁ, জুস দেখুন।
আচ্ছা, এর যে চারাগুলো তার দাম কেমন রেখেছেন?
হ্যাঁ, আমার 50 টাকা 100 টাকা এরকম দাম আছে বাউথ্রি।
50-100 টাকা।
হ্যাঁ, বাড়িতে একটা বাউথ্রি গাছ লাগালে যথেষ্ট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ প্রচুর ফলন, মানে এক সাইড নয়, দেখুন এই সাইডটা দেখুন, মানে প্রত্যেক সাইডে গাছে অসাধারণ ফলন।
প্রচুর ভর্তি একদম, এবং 12 মাস ধরে, 12 মাস হয়।
বাও থ্রি। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ভিয়েতনাম জাম্বু,
হুম,
দারুণ সুন্দর একটা লঙ্গানের ভ্যারাইটি। ছাদ বাগানে যে হবে সেটা দেখে বোঝা যাচ্ছে।
মানে ছোট্ট একটি গাছেই ফল হয়েছে।
ছোট্ট একটা গাছে, এতেও আমরা যত্ন করি না, এই ফল এই সব লোকে তুলেছে, সব উপরেগুলো পাখিতে খেয়ে যাচ্ছে।
আচ্ছা,
এ ম্যাচিওর হলে যথেষ্ট সুন্দর সাইজ হয়, তবু আমি দেখিনি এখনো পর্যন্ত, একটা ছাড়িয়ে দেখবো ভিতরে এখনো শ্বাস হয়েছে কিনা।
হুম,
এই যে এটা কিন্তু যথেষ্ট বড় সাইজের, এটা ভিয়েতনাম জাম্বো এবং যথেষ্ট রসালো।
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা একটু মাঝখান থেকে একটু ভাঙুন দেখি।
অবশ্যই সেটা ভাঙার জন্যই তো তুললাম।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
সিটটাও কিন্তু যথেষ্ট ছোট।
দেখুন মানে শ্বাসটা একটু মোটাটা দেখুন।
হ্যাঁ এটা অনেক বড় হবে আরো, এবং এর ধরন প্রচুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখা যাচ্ছে, মানে দেখুন এইটুকুনি গাছে দেখুন ফলন কত।
হ্যাঁ আপনি এটা টেস্ট করে দেখুন, আমি তো অবশ্যই টেস্ট করবো।
এবং বিষয়টা হচ্ছে আপনার তো প্রচুর গাছ রয়েছে মাদার, আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে প্রত্যেককে দেখাবো।
মিষ্টি মিষ্টি তো চলে এসছে এখনই। আর এর হ্যাঁ এর বড় হবে, এখনো ম্যাচুর হতে টাইম লাগে।
হ্যাঁ মিষ্টি চলে এসছে।
আর ফল যখন বড় হবে না, এই সিডটা আরো ছোট হয়ে যাবে, আরো ছোট হয়ে যাবে, একদম ছোট।
হুম, সে ছোট হয়ে আস্তে আস্তে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি যেটা দেখেছি ভিয়েতনাম জাম্বুর যে সিড হয় একদম মানে সে কুচ ফলের মতো।
হুম, আচ্ছা,
আর এটা আমাদের ছোট গাছ, এখানে একটা এমনি লাগিয়ে রেখেছি।
হুম হুম, আপনার তো বড় গাছ প্রচুর রয়েছে।
এর প্রচুর মাদার গাছ আছে, মাদার প্লান্ট আছে, সেখানে আমি নিয়ে যাব, দেখাবো। দারুণ ভালো একটা ভ্যারাইটি এবং একটা কমার্শিয়াল ভ্যারাইটি।
আচ্ছা এখানে দেখতে পাচ্ছি একটা আম রয়েছে,
আম, এটা বারি ফোর লেট ভ্যারাইটি আম, এটা চারাতে ধরে আছে।
বাড়ি 4।
হ্যাঁ
আচ্ছা বাড়ি 4 এই গাছগুলোর দাম কেমন রেখেছেন?
200 টাকা।
200 টাকা। এই একটা গাছে ফল রয়েছে খালি। হুম,
এখানে আমরা বেশ কিছু ভ্যারাইটি রেখেছি।
হ্যাঁ, আচ্ছা,
কাটল গোল্ড আছে, নিউ সেলার আছে, ইন্ডিয়ান মুসম্বি আছে, তারপরে ইয়েলো মালটা 2 আছে, নেপালি অরেঞ্জ আছে, হ্যাঁ পাকিস্তানি অরেঞ্জ আছে। পরপর সাজানো আলাদা আলাদা ভাগ ভাগ করা আছে।
মানে গাছ দেখা যাচ্ছে একদম ছোট আছে, আবার 5 ফুট 5.5 ফুট 6 ফুটও গাছ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, যে যেমন গাছ পছন্দ করেন আর কি, তাদের জন্য সেই মানসম্মত গাছ আছে। এই দেখেন এখানে যেমন একটা গাছ দেখাই, ইয়েলো মালটা 2, এই দেখেন দুটো ফল ধরে রয়েছে, এই ফল ধরে রয়েছে।
হুম, দুটো ফল ধরে রয়েছে। আচ্ছা আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, যেহেতু শুধুমাত্র আমরা গাছই দেখাচ্ছি, ছোট গাছ, অ্যাকচুয়ালি বরুণদার কিন্তু নিজস্ব লেবুর মাদার বাগান রয়েছে, এবং আমরা আগে অনেক ভিডিও করেছি, যারা দেখেছেন তারা জানেন, বা বরুণদার ভিডিও যারা দেখেছেন তারা প্রত্যেকে জানেন, যারা নতুন দেখছেন আর কি তাদেরকে বলি, প্রত্যেকটি ভ্যারাইটি কিন্তু অত্যাধিক কিন্তু লেবুর মাদার গাছ কিন্তু রয়েছে, এবং তারা কিন্তু নিজেরাই কিন্তু গ্রাফটিং করেন আর কি, মানে চারার মানে ডুপ্লিকেট বা ভুল হওয়ার কোনো সমস্যা থাকছে না।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ভ্যারাইটিরই মাদার গাছ আমাদের কাছে আছে একদম। না এরকম কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা এবার কথা বলি, এই চারাগুলোর দাম কেমন রেখেছেন?
300 টাকা।
300 টাকা, যে কোনো ভ্যারাইটি কি 300 টাকা, মানে এই বড় গাছগুলোই।
300। বড় গাছগুলো 5 ফুট 6 ফুট হাইটের।
তাহলে বুঝতে পারছেন বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন প্রায় 4 ফুট 5 ফুট 5.5 ফুট যে হাইটের গাছগুলো, এগুলো কিন্তু গড়ে সব দাম রাখা হয়েছে 300 টাকা করে।
এটা আমরা G9 কলা পরীক্ষামূলকভাবে কিন্তু লাগিয়েছিলাম দেখার জন্য।
হুম, আচ্ছা
আমরা 8টা 10টা গাছ লাগিয়েছিলাম, কিন্তু অসম্ভব বড় বড় কলা।
আচ্ছা, হ্যাঁ একটা কলা দেখায়, আমি মানে জানি না ক্যামেরাতে কতটা বোঝা যাবে। দেখুন যদি এরকম 1 বিঘাত দেওয়া হয় তার থেকেও বড়, আর যদি মোটাই দেওয়া হয় দেখুন, এই দেখুন বিশাল মোটা হয়েছে।
হ্যাঁ বিশাল মোটা। আর এই কাঁদিগুলো প্রচুর বড় বড় হচ্ছে। আমরা তো বুঝতে পারিনি প্রথমে এত বড় হবে, কোনো রকম সার বা কিছু ছাড়াই এরকম কাঁদি হচ্ছে প্রত্যেকটা কাঁদি, না পুরো সার ছাড়া।
আচ্ছা, মানে কোনো সার ছাড়া বড়। দেখুন বন্ধুরা, এক একটা কলার সাইজ দেখুন, G9।
জি না, এই কলাটা কিন্তু ছাদের উপর বড় 100 লিটারের টবেও করা যায়।
আচ্ছা একটা কথা বলি আমি, অনেক ক্ষেত্রে প্রথম দিকেই শোনা গেছিল যে G9 কলাতে প্রায় 18 থেকে 20 ছড়া কলা হয়, মানে এটাতে কম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হয় তো, অবশ্যই হয়। না, এটাতে কম হয়েছে বলতে কি, এটা গাছটাই রোদ্রের সময় ফুলেছে, তখন জল টল পেতো না ঠিক মতো, কিন্তু ভিতর দিকে যান দেখেন 18-20 ছড়ার উপরে কলা আছে।
আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ, এগুলো তো আরো বেশি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলা তো সেই কলা হয়েছে।
এই যে আমরা একটা কাঁদি কেটে কেটে শেষ করে খাচ্ছি আর কি, এক ছড়া কলা কাটলে এক সপ্তাহ চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখুন এই কাঁদিগুলো 18-20 ছড়া করে কাঁদি পড়েছে, একটা দুটো তিনটে চারটে, মানে প্রায় 20 ছড়া কাছাকাছি কাঁদি সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবং এগুলো বড় হলে দুজনেও উঁচু করা যাবে না, এতটা বড় হবে।
মানে এগুলো কি ছাদে করা যাচ্ছে?
হ্যাঁ, ছাদেও বড় 200 লিটারের,
কারণ একটা কথা বলি, মানে দেখা যাচ্ছে এই গাছগুলো খুব বেশি হলে 9 ফুট 10 ফুট হাইট আছে, কিন্তু
না 10 ফুট হবে না, 5 ফুট 8 ফুট হবে।
8 ফুট 8 ফুট, হ্যাঁ এরকমই হবে।
হ্যাঁ
এই দেখুন মাথা দাদার, আর এই হচ্ছে গাছের শেষ।
হ্যাঁ
এই G9-এর চারা রয়েছে আপনার কাছে?
হ্যাঁ, টিস্যু কালচারের চারা এগুলো সব। হ্যাঁ
আচ্ছা, টিস্যু গাছের চারা রয়েছে। দেখুন কাজই দেখুন, এই গাছটা মনে হয় আরো বড় হবে নাকি?
হ্যাঁ, ওটা আরো বড় হবে, একটু জল পেলে ঠিক মতো প্রচুর বড় বড় কাঁদি হয়।
হ্যাঁ, মানে কোনো রকম কোনো সার দেননি বলছেন?
না, কিচ্ছু দেওয়া নেই এতে।
আচ্ছা আচ্ছা, বন্ধুরা দেখতে থাকুন, আমরা ঘুরে ঘুরে প্রত্যেকটা জিনিস দেখাবো আপনাদেরকে। আচ্ছা, এটা কি ভিয়েতনাম সুপার আর্লি জ্যাকফ্রুট?
হ্যাঁ, পিঙ্ক কাঁঠাল, যেটাকে সুপার আর্লি জ্যাকফ্রুট বলে, এটাই সেই কাঁঠাল।
হ্যাঁ,
এর খুব সুন্দর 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 চারা আছে। এই যে চারাগুলো দেখা যাচ্ছে, এইগুলো মোটামুটি 2 মাসে ফল চলে আসবে।
চলে আসবে।
হ্যাঁ, 2 মাসে ফল চলে আসবে।
আচ্ছা, আমি এই তো ফল চলে এসছে তো, এই যে এই দেখুন,
হ্যাঁ, এগুলো সব ফল চলে আসবে, এখন সব ফল ধরে যাবে।
এই ফল চলে এসেছে দেখুন। আমি দেখছিলাম আরো দু একটা ফল ছিল এখানটায়।
এগুলো সব এখন ফল আসতে শুরু করে দেবে।
ভিয়েতনাম সুপার আর্লি জ্যাকফ্রুট বা পিঙ্ক কাঁঠাল, যেটা পিঙ্ক কাঁঠাল বলে, মোটামুটি কম বেশি গাছে মানে মুচি ধরছে আর কি।
হ্যাঁ, এটাকে পিঙ্ক কাঁঠালই বলে।
আচ্ছা, এ তো ছোট চারা রয়েছে তো আপনার কাছে?
হ্যাঁ, পরে দেখাচ্ছে, আরো প্রচুর চারা আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম মোটামুটি কেমন রেখেছে?
এগুলো 250 টাকা করে, বড় গাছ, মোটামুটি 5 ফুট হাইটের ঝোপালো গাছ।
আপনার পাশে গিয়ে দাঁড়ান। হ্যাঁ, এই দেখুন, এই প্রায় 5 ফুট হাইট, 4.5 ফুট 5 ফুট, হ্যাঁ 5 ফুটই হয়।
এগুলো সব 5 ফুট হাইট, প্রায় না 5 ফুটই, 5 ফুটই হাইট।
আচ্ছা আচ্ছা, আমি দেখলাম কোথায় বেশ ভালো মুচি পড়েছে, দেখলাম একটু আগে দেখলাম আমি।
এই তো এই গাছগুলো সব ফল ধরে যাবে এখন। এই যে সব মুচি আসছে গাছে।
হ্যাঁ, ওই যে মুচি আছে, এই যে বড় মুচি, এখানটা মুচি পড়ছে, এদিকেও রয়েছে দেখলাম।
ওই বড় মুচি কই একটু নিতে হবে, আগের দিনে নিয়েছি, আবার একটু নিয়ে
এই যে দেখুন, সব মোচ আসছে নতুন করে এখন।
আমাদের যে পিঙ্ক কাঁঠাল, বারোমাসি পিঙ্ক কাঁঠাল, এর প্রচুর স্টক আমাদের কাছে আছে।
হুম,
এই শুধু শেষ না, আরও আছে।
আচ্ছা,
এবং মানসম্মত চারা আমরা রেডি করছি। যাদের বাগান করার দরকার, ইচ্ছা আছে, মানসম্মত চারা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আর এর চারা মোটামুটি আমাদের কাছে 50 টাকা থেকে রেট শুরু, 50 থেকে শুরু করে 250 টাকা পর্যন্ত রেট আছে।
আচ্ছা
যেমন হাইট হবে হাইট হিসাবে দাম আছে।
আচ্ছা, মোটামুটি এগুলোর দাম কেমন থাকতে পারে?
এগুলো দাম আমরা 150 টাকা দাম রেখেছি।
150 টাকা। এবং একটা কথা বলি, একটা গাছ আলাদা বলতে যে কোনো একটা গাছকে ওদেরকে বলি, আমি দেখতে পাচ্ছি এই বেডে যে কটা গাছ আছে সব কটা গাছে কিন্তু কোয়ালিটি অত্যন্ত ভালো। দেখুন গাছের কোয়ালিটি দেখুন, একটা গাছকে আমরা বের করলাম, কোয়ালিটি দেখুন।
হ্যাঁ, একদম বাছাই করা গাছ।
আর প্রায় হাইট কিন্তু প্রায় 3 ফুট প্লাস হয়েছে গাছগুলো।
হ্যাঁ, 3 ফুট তো অবশ্যই প্লাস, 5 দিনের মধ্যে 4 ফুট প্লাস হয়ে যায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে এখন তো পাতা সবাই ছাড়তে শুরু করেছে।
হ্যাঁ, সবে বাড়া শুরু হয়েছে গাছগুলো।
হুম হুম, দেখুন প্রত্যেকটি গাছ কিন্তু বাছাই করা গাছ।
একটা ইউনিক জিনিস এটা, এটা হচ্ছে ব্ল্যাক সবেদা, ব্ল্যাক সাপোর্ট।
ব্ল্যাক সবেদা।
হ্যাঁ, অনেক ধরেছে গাছ।
আচ্ছা আচ্ছা, মানে এর আমি গাছ দেখেছিলাম কিন্তু ফল আপনার এখানে প্রথম দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার এখানে সত্যি কথা বলতে কি, এই ব্ল্যাক সাপোর্টের আমাদের ওয়েদারে এই ক্লাইমেটে ফল এখনো পর্যন্ত কেউ দেখাতে পারেনি।
হ্যাঁ হুম হুম, না আমি ফুল দেখেছি কিন্তু ফল আপনার এখানে প্রথম দেখলাম আমি।
হ্যাঁ হ্যাঁ, এটার একটা বৈশিষ্ট্য আমি যেটা দেখলাম, গাছটা একটু সময় নেয় ফল দিতে।
হ্যাঁ আচ্ছা, আপনার এই গাছটা কত বয়স?
এটা প্রায় 2.5 বছর বয়স।
2.5 বছর। আচ্ছা, এটাকে ব্ল্যাক সবেদা বলছে,
হ্যাঁ, ব্ল্যাক অত্যন্ত দামি একটা সবেদা।
মানে আমরা যে সবেদা খাই অ্যাকচুয়ালি কি ওরকমই কি?
হ্যাঁ হ্যাঁ, ওটা তো অবশ্যই ওরকমই, কিন্তু যখন পাকবে ভিতরটা পুরো কালো হয়ে যায়, আর সাইজটা মোটামুটি 300 গ্রামের আশেপাশে থাকে, আর দারুণ সুন্দর শেপ হয়, আর খেতে তো অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি থাইল্যান্ডে খেয়েছিলাম, যে শখ থেকে আমি গাছ লাগিয়েছিলাম, ও বাগানেও আছে আমার।
হুম,
আর দারুণ সুন্দর একটা ভ্যারাইটি, এবং এর গ্রাফটেড প্লান্ট আমরা এই গাছ থেকে তৈরি করেছি।
এর তৈরি রয়েছে
হ্যাঁ, দাম রেখেছি 500 টাকা মাত্র।
500 টাকা। আচ্ছা, এবার আপনাকে কথা বলি, এই গাছটি এখানে বসানো কত বছর?
2.5 বছর।
2.5 বছরে এই চেয়ারা নিয়েছে।
হ্যাঁ, ফল এরকম চলে এসছে।
আচ্ছা, আর মোটামুটি আপনি যখন এনেছিলেন তারপর ছোট ছিল না?
ছোট ছিল, হ্যাঁ ছোট ছিল
অ্যাকচুয়ালি কি হয়, অনেককে আমি অনেক ভিডিওতে দেখেছি একটা গাছের বয়স বললে বলে কি হতেই পারে না।
না। এই ব্ল্যাক সবেদা গাছটা এটা খুব দ্রুত বাড়ে, খুব দ্রুত বাড়ে, মানে ঠিকই রাখা যায় না।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা তাও তো আমি কেটে দিয়েছি, তলা ডালগুলো সব কেটে দিয়েছি।
হুম, তত সব কাটা।
যে ডালগুলোতে ফল হওয়ার কথা আমার জঙ্গল হয়ে যাচ্ছিলো বলে সেই ডালগুলো কেটে দিয়েছি, কিন্তু ফল ধরা শুরু হলে এর পরের বছর প্রচুর ধরবে।
আচ্ছা আচ্ছা, না আমি যখন ফুল দেখেছিলাম অন্য একটা বাগানে প্রচুর ফুল দেখেছিলাম আমি, কিন্তু সেখানে ফল দাঁড়ায়নি দেখেছিলাম।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, কিন্তু আমাদের ফল দাঁড়াচ্ছে, দারুণ দাঁড়াচ্ছে, ধরেছে, অনেক ধরেছে, ভিতর দিয়ে অনেক আছে, ভালো ফল হচ্ছে।
হুম হুম হুম,
এখানে এই যে এগুলো রয়েছে পোলাচাঁদ, খুব মানসম্মত ছাড়া গ্রাফটেড প্লান্ট।
আচ্ছা, হুম, অনেকটা ফলটা দেখে রামভুটার মতো লাগছে।
রামবুটানের মতো, কিন্তু অনেক বড় সাইজ হয়,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব গ্রাফটেড দেখুন।
সব গ্রাফটেড।
আচ্ছা, এগুলোর দাম কেমন রেখেছে?
এগুলো 1500 টাকা দাম আছে।
1500 টাকা। আচ্ছা,
এদিকে অল টাইম আমরা রেডি হচ্ছে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে মামি সবেদা, দেখুন মোটামুটি 3 ফুট হাইট আছে।
এই মাম্মি সবেদা আমাকে অনেকে কমেন্ট করেছেন দাদা কোন নার্সারিতে পাবো, আজকে আমি পেয়ে গেলাম যথারীতি।
আচ্ছা আচ্ছা,
এই দেখুন মাম্মি সবেদা, যেগুলো অনেক বড় হয়, আর এই হচ্ছে তার গাছ।
হ্যাঁ, প্রচুর গাছ আছে আমাদের কাছে।
হ্যাঁ
এবং গাছটা একটা সিঙ্গেল গাছ দেখাই, দেখুন যথেষ্ট মানসম্মত গাছ।
দেখুন। আচ্ছা, এগুলো কি গ্রাফটেড না সিড?
না, এগুলো সিড।
সিডের গাছ
হ্যাঁ, এগুলো 2000 টাকা করে দাম আছে।
2000 টাকা। আচ্ছা, একটা কথা বলি, এই সিডের গাছে
ফল আসতে 3-4 বছর লাগবে।
হ্যাঁ 3-4 বছর লেগে যাবে। আচ্ছা,
আর এইদিকে আছে গ্রাফটেড প্লান্ট, এগুলো গ্রাফটেড।
ও এগুলো কি একই মাম্মি সবেদা?
হ্যাঁ, মামি সব। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এগুলো গ্রাফটিং।
সব গ্যাপ রয়েছে।
হ্যাঁ, এগুলো 8,000 টাকা দাম।
যে গ্যাপের দাম কি হয়েছে? 8,000 টাকা। আচ্ছা।
এদিকে বেদানার ভ্যারাইটি রয়েছে প্রচুর।
হুম
বেদানার প্রায় 35টা ভ্যারাইটি পাবে। অস্ট্রেলিয়ান আছে, গ্রানাডা আছে, GM2 আছে, থাই আছে, মেক্সিকান আছে, পেরুকিং আছে, সফটসিড আছে, এরকম প্রচুর ভ্যারাইটি।
হুম মানে এইটুকু এইখানে দেখতে পাচ্ছেন, এইটুকু বলে এইটুকু নয়, প্রচুর কিন্তু রয়েছে, প্রচুর রয়েছে।
আরো প্রচুর আছে। হ্যাঁ, স্টক প্রচুর আছে আমাদের।
হ্যাঁ, আমরা দেখাবো,
জাস্ট একবারে ওরকম করে দেখালে একটাতে একটা ভিডিও শেষ, প্রচুর বড় হয়ে যাবে, লেন্দি হয়ে যাবে।
প্রচুর বড় হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দামটা কেমন আছে আমরা দাম বলে দিই?
300 আর 400।
300-400 ভ্যারাইটির মধ্যে, মানে গাছের কোয়ালিটি এরকম কি সব?
হুম, হ্যাঁ, সব এরকম, এর থেকে ভালো কোয়ালিটিও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এদিকে দেখুন চেরি আছে, চেরি আছে, জিল আছে, রিও গ্রানেট আছে, সাবারা আছে, এরকম।
হুম। আচ্ছা,
হ্যাঁ, অনেকগুলো চেরির ভ্যারাইটি আছে।
মানে এগুলো সব চেরি ভ্যারাইটি এগুলো।
হ্যাঁ, চেরি ভ্যারাইটি এগুলো 1500 টাকা করে দাম আছে। এখন গাছ খুব বড়, একদম রেডি গাছ।
আচ্ছা। হুম।
এই যে এখানে আমাদের ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ, এগুলো চারা রেডি হচ্ছে, কেটেছি সবে, কেটে রেস্টে দেওয়া আছে।
ব্ল্যাক ডায়মন্ড। আচ্ছা। হ্যাঁ।
পেয়ারের অনেক জাত আছে আমাদের কাছে, ব্ল্যাক ডায়মন্ড আছে, হোয়াইট ডায়মন্ড আছে, রেড ডায়মন্ড আছে, গোল্ডেন এইট আছে, তাইওয়ান পিঙ্ক আছে, এলাহাবাদ আছে, সব জাতের পেয়ারা আমাদের কাছে পাওয়া যায়।
হুম। আচ্ছা আচ্ছা, এখানে একটা কথা বলি, ওই গোল্ডেন 8 তো খুব ভালো, রেড ডায়মন্ডটা তো খুব ভালো ফলন হচ্ছে না আমাদের এখানে।
হ্যাঁ, খুব ভালো ভ্যারাইটি। না, রেড ডায়মন্ড 1 যেটা খুব ভালো ফলন হচ্ছে।
হ্যাঁ, ওয়ানটা ফলন হচ্ছে, কিন্তু যেটা রেড ডায়মন্ড শুধুমাত্র ওর ফলন ভালো না।
রেড ডায়মন্ডের ফলন ভালো না, না, এগুলো 500 টাকা করে দাম করেছে।
আচ্ছা, এর দাম কেমন রেখেছেন? 500 টাকা করে। আচ্ছা, আর দিয়ে কি আছে কি?
প্রচুর আছে, সব দেখানো সম্ভব না। থাই ইয়ে আছে, বাতাবি আছে, KG10 জাম আছে, থাই টু কামরাঙা আছে।
হ্যাঁ
আস্তে আস্তে মানে স্টক তো শেষ নাই।
হ্যাঁ, নার্সারি তো আমরা প্রায় দুখানা পার্ট, প্রচুর বড়।
হ্যাঁ, এদিকে যেমন আম আছে, লালিমা আছে, পীতাম্বর আছে, তারপরে অম্বিকা আছে, অরুণিকা আছে, শ্রেষ্ঠা আছে, হ্যাঁ, দীপশিখা আছে, এগুলো সব আছে।
হুম। আচ্ছা। হুম
এখানে আমাদের নারকেলের সব ভ্যারাইটিগুলো রেডি হচ্ছে।
হুম।
নারকেলের প্রচুর স্টক আছে, আরো গাড়ি আসবে।
আচ্ছা,
এখানে গঙ্গাবর্ধন আছে, মালয়েশিয়ান আছে, DXT আছে, ভিয়েতনামটা স্টকে নেই এখন। এই যে এটা কেরালা রেডি হচ্ছে।
কেরালা আছে। হ্যাঁ,
হ্যাঁ, আর এই দেখুন আমাদের পিঙ্ক কাঁঠালের মাদার প্ল্যান্ট, দেখুন সব গাছে ফল দেখুন।
বাহ।
এদিকে আসেন,
আচ্ছা, নারকেলের দাম কেমন রেখেছেন?
নারকেল মোটামুটি এক একটা ভ্যারাইটি এক রকমের দাম আছে, মোটামুটি 150, 200, 250 এরকম, 300 এরকম।
তাও মোটামুটি কত থেকে কতর মধ্যে? আচ্ছা আচ্ছা, এই দেখুন, হ্যাঁ, পিঙ্ক কাঁঠালের আমাদের এখানে কাঁঠাল পুরো পেকে পেকে গেছে এখন, আর এখন জ্বালিয়ে আসছে কিন্তু পিঙ্ক কাঁঠালে।
এই পিঙ্ক কাঁঠাল আবার জালি আসছে এখন, রেডি। হ্যাঁ, এখন জালি আসছে। এই যে এই মাদার প্লান্ট আমরা কেটে দিয়েছি, হ্যাঁ কেটে দিচ্ছি আর কি, কারণ এখানে আমরা নতুন মাদার প্লান্ট অন্য জায়গায় করছি।
হ্যাঁ। আচ্ছা
এটা আমাদের চারা তৈরি হতে এখান থেকে।
আচ্ছা আচ্ছা।
এই দেখুন সব মাটি দিয়ে কাঁঠাল হয়ে আছে সব, দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এদিকে দেখুন, হ্যাঁ এই যে এদিকে চায়না 3 লিচু রয়েছে।
এদিকেও রয়েছে, ওইদিকেও রয়েছে মাটিতে কাঁঠাল। হুম।
চায়না 3 লিচুর প্রচুর স্টক আছে, যাদের বেশি চারা দরকার আছে কোয়ান্টিটিতে সংগ্রহ করতে পারেন।
আচ্ছা,
প্রচুর চারা আমরা তৈরি করেছি।
দাম কেমন রেখেছেন?
এগুলো মোটামুটি 150 টাকা দাম আছে।
150 টাকা।
এই দেখুন এদিকে আমাদের সব জামরুলের চারা রেডি হচ্ছে। জামরুল সব বেঁধেছি আমরা, বিভিন্ন ভ্যারাইটি আছে, বালি আছে, বেল আছে, ডালহারি আছে, কিংকং চম্পা আছে, উমের চম্পা আছে, ব্যারিকেডেড আছে, প্রচুর মাদার প্ল্যান্ট আছে সব লাইন দিয়ে।
হ্যাঁ, সব সব লাইন দিয়ে বাঁধা হয়েছে। হ্যাঁ। আচ্ছা, জামরুলের চারার দাম কেমন রেখেছেন আপনারা?
আমরা মোটামুটি 150 থেকে 200 টাকার মধ্যে দাম রাখি।
আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা কথা বলি আমি, যেহেতু 150 টাকা বললেন, অনেক জায়গায় 50-60 টাকাও চারা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেহেতু আপনি বলুন,
ভ্যারাইটি মেনশন করে আমরা যেগুলো সেরা সেরা কালারিং ভ্যারাইটিগুলো আমরা বিক্রি করি।
কোনো
আমাদের কাছেও আছে 50 টাকা চারা আছে, সেগুলো নর্মাল ভ্যারাইটি।
নন ভ্যারাইটি, আর
হ্যাঁ, এগুলো একদম মানে অথেন্টিক ভ্যারাইটি এবং ভ্যারাইটি মেনশন করে এগুলো দেওয়া হয়
হ্যাঁ মানে ভ্যারাইটি নিয়ে কোনো চিন্তা নেই।
না, আমাদের গাছ থেকে তৈরি আর কি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন শয়ে শয়ে কিন্তু চারা বাঁধা হয়েছে।
কি আবার এখানেও যেমন পিঙ্ক কাঁঠালের প্রচুর চারা রেডি হচ্ছে, আবার এদিকে মাদার রেডি হচ্ছে, প্রোডাকশন হবে এখান থেকে।
আচ্ছা, মানে এদিকেও মাথা করছেন।
এবার অন্য প্রোডাকশনের বাগান যেটা ছিল আমাদের সেটাকে কেটে দিচ্ছি, এবার বড় হয়ে গেছে গাছ, এবার আবার নতুন করে বাগান এখানে করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর এই প্রজেক্টটা আমার নতুন প্রজেক্ট, এটা এখানে সাইট্রাসের প্রায় 30টা মতো নতুন ভ্যারাইটি ফ্রুটিং এর জন্য রেডি হচ্ছে।
রেডি হচ্ছে আর কি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেগুলো 50 বলছেন সেগুলো এই গাছগুলো নাকি?
না ছোট প্যাকেটের, এগুলো না, ছোট প্যাকেটের গাছ, কালো প্যাকেটের গাছ।
ও ছোটো প্যাকেটে। আচ্ছা আচ্ছা, দেখুন কোয়ান্টিটি কিন্তু প্রচুর রয়েছে, এবং তার থেকে বড় কথা মানে যে কোয়ালিটি গাছ দেখুন, ছোট বা বড় মাঝারি, প্রত্যেকটা কোয়ালিটিটা ভালো, গাছের কোয়ালিটি কিন্তু দারুণ কোয়ালিটি।
হ্যাঁ একদম কোয়ালিটি ভালো।
আচ্ছা, আপনার সেই বিখ্যাত ফল চাইনা রামলঙ্গন,
হ্যাঁ, চায়না রামরঙ্গন প্রচুর ধরেছে এবার, এবার গাছ ভেঙে পড়বে।
মানে আমি আগের বছর ভিডিও করেছিলাম আপনার এখানে, তখন গাছে পেকে পুরো হলুদ, পুরো গাছ হলুদ হয়েছিল আর কি।
হ্যাঁ, এবারও তাই হবে, ফলন প্রচুর আছে এবারও।
হ্যাঁ, ফলন তো প্রচুর দেখা যাচ্ছে। আচ্ছা, এটা খেতে কেমন বলুন তো সত্যি কথা?
আমার কাছে খুব সুন্দর লাগে, আমার কাছে খেতে খুব সুন্দর লাগে, টক মিষ্টি
অ্যাকচুয়ালি আগেবার আমি খাইনি, অনেকে কমেন্ট করেছিলেন যে টক নাকি। টক মিষ্টি কি? টক মিষ্টি। এবং সবথেকে বড় কথা ফলন অত্যাধিক, আর যখন পাকবে তখন অসাধারণ দেখতে লাগে।
অত্যাধিক একদম।
এর চারার দাম কেমন রেখেছেন?
এছাড়া একদম ম্যাচিওর চারা 100 টাকা দাম।
100 টাকা। সেটা আমরা দেখাবো। আর সবেদা এখানে কি ভ্যারাইটি হয়েছে?
এটা আছে ল্যাংচা সবেদা,
ল্যাংচা সবেদা। আচ্ছা, এখানে কি একটা ভ্যারাইটি নাকি?
একটা ভ্যারাইটি,
আচ্ছা, একটা গাছ করবেন, যে কোনো একটা গাছ।
খুব সুন্দর চারা।
দেখুন এই হচ্ছে গাছের কোয়ালিটি আছে। এগুলোর দাম কেমন রেখেছেন?
এগুলো খুচরো একটা দুটো নিলে আমরা 100 টাকা নিই, আর বেশি নিলে সেক্ষেত্রে দাম আলাদা হবে।
আচ্ছা, সেটার দাম আলাদা। আচ্ছা
হচ্ছে আমাদের বাউ থ্রি মালটা, বাউ থ্রি ম্যাচিওর গাছের ফুটিং আমরা দেখাবো। এটা মোটামুটি এক আধ পিস চারা নিলে আমরা 100 টাকা নিই, যদি লার্জ স্কেলে চারা নেয় সেটা 50 আশেপাশে দাম থাকে।
আচ্ছা আচ্ছা, এক পিস নিলে 100, আর বেশি নিলে 50 টাকা চলে আসে।
50, হ্যাঁ
তাহলে বুঝতে পারছেন বন্ধুরা, এইরকম ফল কি বেশিরভাগ গাছে ধরা আছে নাকি কম দু একটা গাছে?
না কম, কিছু কিছু গাছে ধরা আছে, সব গাছে ফল ধরা থাকে না, এই যে এটাতে ধরা আছে, এটাতে ধরা আছে, এরকম আছে, বেশিরভাগ গাছে ফল ধরা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাউ থ্রি বললেন, বাউ থ্রি।
বাউ থ্রি
তাহলে এখানে একটা বৈশিষ্ট্য বোঝা যাচ্ছে যে এর গাটা পুরো প্লেন, পুরো প্লেন কিন্তু বাউ থ্রি।
পুরো প্লেন,
আর এইগুলো কি আছে দাদা?
কোনগুলো? ওগুলো সব বাউ থ্রি।
এইগুলো সব বাউ থ্রি এগুলো?
হ্যাঁ সব বাউ থ্রি, সব একদম গা প্লেন থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সব প্লেন।
এই যে
মোটামুটি এগুলো বলছেন 100 টাকা করে।
হ্যাঁ 100 টাকায় সব ফল ধরা আছে। এই যে ফল ধরা গাছ যাদের দরকার তারা নিতে পারেন, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, চলুন দেখি সামনে গিয়ে আমরা।
এটা হচ্ছে আসাম সুপারি, এটা দারুণ মানসম্মত চারা, প্রচুর চারা আমাদের কাছে আছে।
আর স্টক তো প্রচুর দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা পাইকারিও নিতে পারেন, অসুবিধা নেই।
আচ্ছা, সব কি একই সাইজের নাকি না এগুলো বড় রয়েছে আবার?
বড় আছে, ছোট আছে।
দেখুন বড় ছোট কিন্তু সব রকম আছে, আর স্টক কিন্তু হিউজ পরিমাণ রয়েছে কিন্তু
হ্যাঁ, এগুলো হচ্ছে ম্যাঙ্গোস্টিন, খুব সুন্দর গ্রাফটেড প্ল্যান্ট আছে। হ্যাঁ
সমস্ত গাছ না।
হ্যাঁ, গ্রাফটেড সব।
আচ্ছা, আপনার পেছনে এটা কি আছে? এইটা
এটা হচ্ছে লাভ লবি।
লাভ লুভি।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো গ্র্যাফটেড গাছ সব নাকি?
না এগুলো সিডের গাছ, এটাও মানুষ লাগায়, এটাতেও ফল হয়।
হ্যাঁ হ্যাঁ।
আবার এটা দিয়ে আমরা চেরির গ্রাফটিং করি, দুটো কাজে ব্যবহার হয়।
ও আচ্ছা, চেরি গ্রাফটিং করে এটা দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এ গাছে ফল আসতে কতদিন সময় লাগতে পারে?
এটা ফল আসতে 2 বছর টাইম লাগবে।
2 বছর লেগে যায়। আচ্ছা,
এটা হচ্ছে করসল,
করসল। আচ্ছা,
যেটা ক্যান্সারের কেমোর কাজ করে।
কেমন কাজ করে কি? এর তো পাতা খায় তো,
হ্যাঁ, পাতা ফুটিয়ে খায়।
পাতা ফুটে খায়।
হ্যাঁ
আচ্ছা, বাংলাদেশে দেখলাম কিছু ভিডিওতে ফলও ওরা ধরিয়েছে আর কি।
হ্যাঁ, ফল ধরে তো, করসলের ফল খুব ভালো ধরে।
হ্যাঁ, আমাদের এখানে কি ফল ধরেছে কেন?
অনেক জায়গায় ফল আমি দেখেছি, কিন্তু আমার গাছ লাগিয়েছি, প্রচুর ফুল এসছে, এখনো পর্যন্ত ফল দাঁড়ায়নি, তবে আশা করা যায় দাঁড়াবে।
ধরেনি ফল। আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলোর দাম কেমন রেখেছেন?
500 টাকা।
500 টাকা। এগুলো ছোটো চারা আছে নাকি শুধুই বড়গুলো?
ছোট চারা আছে, 150-200 টাকা দামের চারা আছে।
চারাও আছে। আচ্ছা আচ্ছা। তা বন্ধুরা দেখতে থাকুন, আমরা আপনাদের প্রত্যেকটি চারা দেখাবো। আচ্ছা, ইনসুলিন প্লান্ট।
হ্যাঁ, এগুলো ইনসুলিন প্ল্যান্ট, ইনসুলিন এটা কিন্তু খুব উপকারী একটা গাছ। মানে এর উপকার যারা জানে তারাই জানে, এবং খুব সুন্দর, খেতেও খুব সুন্দর লাগে।
টক সাধারণত না?
হ্যাঁ, টক তেঁতুলের পাতার মতো লাগে, এবং এটা দারুণ উপকারিতা। আমি দেখেছি অনেক দূর থেকে মানুষ ছুটে আসে শুধু একটা চারা নেওয়ার জন্য।
আচ্ছা, একটা কথা বলি, আমরা অনেক সময় দেখি রাস্তার পাশে এই ধরনের গাছ দেখতে পাওয়া যায়, সেটা বুনো হলুদ বুনো আদা, মানে ওটার ফুল লালচে হয়, হ্যাঁ, আর এটার ফুল হলুদ হয়।
না, সেটা তো বুনো হলুদ, বুনো আদা। হুম হুম হুম, একটু হলুদ।
মানে আমি ওটা লক্ষ্য করলাম যেগুলো রাস্তার ধারে হয় সেগুলো সাধারণত লালচে ফুল দেখেছি, লাল ফুল, আর এটা টক, মানে যা হ্যাঁ
হুম হুম, আর পাতাটা মুখে দিলে একদম তেঁতুলের পাতা খেলে যেমন লাগে তেমন লাগে।
ওরকম টক লাগে, এটা হচ্ছে পার্থক্য। এগুলোর দাম কেমন রেখেছেন?
150 টাকা।
150 টাকা। আচ্ছা চলুন দেখি। আচ্ছা, এটা কি চেরি?
এগুলো চেরি, এই যে এগুলো আমাদের চেরি। এই যে গাছের কোয়ালিটি দেখুন, এই যে এটা হচ্ছে সুরিনাম চেরি নয় কিন্তু, এটা হচ্ছে ম্যানিলা চেরি, অনেকে আবার টেনিস বল চেরি বলে।
টেনিস বল মানে এরকম ঠিক বড় হয়, একটু গোল টাইপের হয়।
হ্যাঁ, বড় বড় কালো কালো, দারুণ খেতে, এবং প্রায় 30-35 গ্রাম সাইজ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই তো মোটামুটি এ গাছে তো ফুল ফল চলে আসবে।
এই গাছে খুব দ্রুত 1 বছরে ফল চলে আসে।
হ্যাঁ, কারণ আমি ছোটো গাছে ফল দেখেছি আর কি।
হ্যাঁ, আমার কাছে প্রচুর ফল হয় এবং সেখান থেকে চারা তৈরি করেছি আমরা।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন রেখেছেন?
500 টাকা।
500 টাকা।
এর 350 টাকা দামের চারাও আছে, একটু ছোট চারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখান এবার।
এই যে এগুলো রামবুটান রয়েছে সব, রামবুটানে প্রচুর চারা আছে, 400 টাকাতে শুরু করে 1000 টাকা পর্যন্ত রেট আছে।
আচ্ছা, এগুলো সব গ্রাফটেড চারা?
সব গ্রাফটেড চারা, N18 আছে, KG10 আছে, হ্যাঁ, 12 মাসি আছে, যেমন দরকার।
হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, একটা কথা বলি, এগুলোর মধ্যে সব থেকে বেস্ট কোনটা মনে হয় আপনার?
সবই ভালো, এগুলো সব বাছাই করা ভ্যারাইটি। এই রামবুটান আমরা দিয়েছি শান্তি, গত বছরে দিয়েছিলাম শান্তিনিকেতনে, প্রচুর ফল এসছে, দারুণ ফল হচ্ছে।
আচ্ছা, মানে প্রথম বছর ফল এসছে?
হ্যাঁ, এই ফল ধরা চারা ছিল, এই যে গাছগুলো, বড় গাছগুলো দেখছেন না, এতে সব ফল ধরা চারাই ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
এবার প্রচুর স্টকে স্ল্যাগ গাড়ি চারা এসেছিল, সেখান থেকে চারাগুলো রয়ে গেছে, আর ফল যেগুলো ধরেছিল সেগুলো সব বেরিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, যদি এখন কেউ এই মুহূর্তে নেয়?
হ্যাঁ, এই বড়গুলো 1000 টাকা দাম, তার নিচে 600 টাকা, তার নিচে 400 টাকা।
হ্যাঁ, 400 টাকা। না, আমি সেটা বলছি, ধরুন এবছর কেউ নিল, আশা করা যাচ্ছে।
হ্যাঁ, আগামী বছর ফল পাওয়া যাবে। হ্যাঁ, আশা করি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা তো অসাধারণ এক ফল, খেতে খুব সুন্দর
দেখুন এখানে আছে অ্যাভোকাডো।
অ্যাভোকাডো। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, রেডি টু ফ্রুট। হ্যাঁ, হ্যাশ ভ্যারাইটি
হ্যাঁ,
এবং দারুণ চারা,
সব বড় চারা সব।
সব বড় চারা।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন রেখেছেন?
এগুলো 1500 টাকা দাম আছে।
1500 টাকা।
এদিকে দেখুন আমাদের কদবেল, এটা হচ্ছে থাই কদবেল।
হুম
এদিকটাতে দেখুন কি পরিমাণে ধরেছে, একদম মাটিতে চলে আসে ফল ধরে।
হুম, আমি আগেরবার যখন ভিডিও করেছিলাম তখন এই নিচে অনেক ফল ঝুলছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ, একদম তাই।
আচ্ছা, এছাড়াও রয়েছে তো?
হ্যাঁ, এর প্রচুর চারা আছে।
আচ্ছা,
আর একটা জিনিস দেখুন, এইটা, হ্যাঁ, এটা থানকুনি গাছ, কয়েন প্ল্যান না।
কয়েন প্ল্যান থানকুনি পাতা?
হ্যাঁ, এটা হচ্ছে হাইব্রিড থানকুনি, এক জায়গা থেকে আমি সংগ্রহ করেছি। হ্যাঁ, কেউ যদি বাড়িতে এই ছোট্ট একটা টবে লাগিয়ে রাখে, খেয়ে শেষ করতে পারবে না অবশ্যই।
ও আচ্ছা আচ্ছা। হুম, খেতে স্বাদ কেমন থানকুনি?
এটা কি হচ্ছে থানকুনি? হ্যাঁ,
অ্যাকচুয়ালি আমরা অনেকে কয়েন প্ল্যান চিনি আর কি, অনেকটা ওই রকম লাগলো প্রথমে দিকে।
আচ্ছা আচ্ছা। না, এটা আমি সংগ্রহ করেছিলাম। আমরা সপ্তাহে এক দুদিন এর থেকে পাতা তুলি, মোটামুটি খেয়ে একটা টবের পাতা খেয়ে শেষ করা যায় না।
হ্যাঁ, হুম, হ্যাঁ, পুরো থানকুনির মতো লাগলো খেতে।
হ্যাঁ, থানকুনি এটা, থানকুনি এটা, এটা বাইরের দেশ থেকে আমি সংগ্রহ করেছি।
আচ্ছা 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 আচ্ছা, ও
এইটা আমাদের যে থানকুনিটা আছে সেটাতে পাতা কম হয়, কিন্তু এটাতে প্রচুর পাতা হয়, মানে আপনি যত তুলবেন তত পাতা হয় এটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
অবশ্যই চারা আমরা করিনি, এটা শুধু জাস্ট আমার শখের জন্য, খাওয়ার জন্য।
সকালে রেখেছেন আর কি।
হ্যাঁ, দারুণ একটা ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের যে থানকুনি তাতে কি হয়, একটা সময় পাতা হয়, পাতাগুলো ছোট হয়, পাতা হতে চায় না, দু একটা পাতা হয়, কিন্তু এটা অসম্ভব পাতা হয়।
হুম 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 হুম,
দেখুন এই গাছটাতে যা পাতা আছে মনে হয় 4-5 দিন খেলেও শেষ হবে না, একটা ছোট টব।
আচ্ছা আচ্ছা, শেষ হবে না, পুরো কথা রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই থানকুনিটা খাওয়ার জন্য খুব ভালো একটা জাত। এটা সবাই বাড়িতে টবে ছাদের উপর একটা গাছ রাখলেই সপ্তাহে 2-3 দিন একটা টব থেকে পাতা তুলে বাড়ির প্রত্যেকে খাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি দিচ্ছেন না তো এটা এখন নাকি?
না, এটা দিচ্ছি না, এটা শুধু আমরা ট্রায়ালে রেখেছি, প্রচুর হচ্ছে এটা।
মানে আপনি আচ্ছা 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 আচ্ছা। বন্ধুরা, প্রচন্ড বৃষ্টির কারণে প্রায় 2-3 ঘন্টা ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে, থামছে না, সেই জন্য আমরা ভিডিওটাকে আজকে করতে পারলাম না।
আচ্ছা
যেটুকু করেছি এটুকু দর্শকের সামনে তুলে ধরবো আর কি।
আচ্ছা,
তা এখানে যারা আসবে আর কি, আপনার ঠিকানাটা বলুন।
আমাদের এখানে আসতে হলে জায়গাটার নাম হচ্ছে মাঝদিয়ার নিকটবর্তী খালবোয়ালিয়া।
এখানে আসতে হলে শিয়ালদা অথবা রানাঘাট থেকে গেদে লোকাল ধরতে হবে। গেদে লোকাল শিয়ালদা থেকেও পাওয়া যায়, রানাঘাট থেকেও পাওয়া যায়। দিয়ে মাঝদিয়া নামতে হবে। মাঝদিয়া নেমে 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে থেকে যে কোনো অটো বা টোটোতে বলতে হবে খালবোয়ালিয়া ananya nursery যাবো।
আচ্ছা।
আর যারা বাস লাইনে আসতে চান প্রথমে কৃষ্ণনগর আসতে হবে। কৃষ্ণনগর থেকে মাঝদিয়ার বাস ধরে খালবোয়ালিয়া মোড়ে নেমে যে কোনো অটো টোটোতে বললে হবে খালবোয়ালিয়া ananya nursery যাবো। আর আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9609445642।